আমার বয়স সেভেন্টি ফাইভ রানি আমি দীর্ঘদিন ধরে কোমরের ব্যথায় খুব কষ্ট পাচ্ছিলাম আমি অর্থোপেডিক ডাক্তার দেখাইছি তারপর বিভিন্ন রকমের ইলোপতিক তারপরে হোমিও ঔষধ তারপরে ওই কি কয় মেসেজ করছি তো এতে সামন্য রিলিফ হয় কিন্তু সেটা স্ট্যান্ড করে না কন্টিনিউ করে না আবার দেখা যায় কিছুদিনে আবার ব্যথাটা পারে পরবর্তী পর্যায়ে আমি আমার মোবাইলে এটা দেখে ওনাদের পরিচয় পে ওনাদের সাথে আমি টেলিফোনে যোগাযোগ করি যোগাযোগ করার পরে ওনরা একটা তেল আমাকে ইমেইল থেকে পাঠায় দেয় কি অনলাইনে পাঠায় দেয় বাসায় পৌঁছায় দেয় আমি ওই ব্যবহার করে আমি তো উপকার পেয়েছি আমার ব্যথা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিলিফ হয়ে গেছে আমি কত দশ পনেরো দিন ধরে ব্যবহার করতে দশ দিন বা বারো দিন এরকমের হবে তারপর আমার ওয়াইফের হাটুতে ব্যথা ছিল সেও এটা ইউজ করছে এবং তাদের নির্দেশ মতো আমি এটা দিয়া ওই গরম ইয়ে দিয়ে শেক দিছি তাতে আমরা দুজনে উপকৃত হয়েছি ইনশাল্লাহ আশা করি আমার এটা হান্ড্রেড পার্সেন্ট রিলিফ হয়ে যাবে আমি আশা করি আল্লাহ যদি দয়া করে তো সেক্ষেত্রে আপনারা যদি আরো মনে করেন যে ওইটাকে ইয়ে করবেন তাহলে করতে পারেন ইনশাল্লাহ আমি আশা করি সবাই উপকার পাবেন আল্লাহ দয়া করে সবকিছু মালিক তো আল্লাহ আল্লাহ দয়া করে আপনারা ব্যবহার করে উপকৃত হবেন এটা আমি আশা করি আল্লাহ রহমতে আমি যেহেতু আল্লাহ রহমতে পাবেন এটা আমার আশা আর এক বিয়ের জন্য সে এখনো পায় নাই সেটা পাইলে সেও আশা করি ভালো হবে এবং আমার বাসায় কাজ করে একটা মেয়েও বলছে আমার আহ শ্বশুর খুব অসুস্থ তার কোমরে ব্যথা আমি তারও একটা আইনা আমি তাকে পাঠাবো আর কি সেটা চিন্তা করতেছি তার জন্য at order they are this already. you <laughs>